উনিশশো একান্ন সালে এশিয়ান গেমসে রহিম সাহেবের নেতৃত্বে ভারত ইরানকে এক জিরো গোলে হারিয়ে প্রথম এশিয়ান গেমসে স্বর্ণপদক জেতে। এটি ছিল ভারতের প্রথম বড় আন্তর্জাতিক ফুটবল শিরোপা। উনিশশো ছাপান্ন সাল মেলবোর্ন অলিম্পিক, রহিম সাহেবের নেতৃত্বে ভারত অলিম্পিক ফুটবলে সেমিফাইনালে পৌঁছয়, যা এশিয়ার কোনো দেশের প্রথম এমন কৃতিত্ব। ভারত অস্ট্রেলিয়াকে হারিয়ে চতুর্থ স্থান অর্জন করে। রহিম সাহেবের শেষ বড় সাফল্য ছিল জাকার্তায় দক্ষিণ কোরিয়াকে দুই এক গোলে হারিয়ে স্বর্ণপদক জয়। এই জয়ের আগে তিনি খেলোয়াড়দের উদ্দীপনামূলক বক্তৃতা দেন, বলেন, কাল আপনাদের কাছ থেকে আমি একটি উপহার চাই, কাল আপনারা সোনা জিতুন। রহিম সাহেব ভারতকে উনিশশো বাহান্ন, উনিশশো চুয়ান্ন সালে কলম্বো কাপ এবং উনিশশো উনষাট সালে পেস্তাবোলো মেরদেকাই রানার্স আপ হওয়ার কৃতিত্ব অর্জন করান। রহিম সাহেবের প্রতিভা আবিষ্কারের অসাধারণ ক্ষমতা ছিল। তিনি Peter Thangaraj, Chuni Goswami, P K Banerjee, Tulsidas Balram, Jarnail Singh, Nikunj Nandi, Sheikh Abdul Latif, Mariappa Kempaiah, Arun Ghosh, Amal Dutta প্রমুখ কিংবদন্তি খেলোয়াড়দের প্রশিক্ষণ দেন এবং তাদের সম্ভাবনাকে কাজে লাগান। তিনি খেলোয়াড়দের মধ্যে শৃঙ্খলা, কঠোর পরিশ্রম এবং দলগত কাজের মনোভাব গড়ে তুলতে গুরুত্ব দেন। তিনি এমন খেলোয়াড় নির্বাচন করতেন যারা আক্রমণ ও রক্ষণ উভয় ক্ষেত্রেই দক্ষ ছিল, যাতে দলের দুর্বলতাগুলো ঢাকা পড়ে। পেশায় শিক্ষক হওয়ায় রহিম সাহেব কঠোর শৃঙ্খল ও কৌশলগত দক্ষতার জন্য পরিচিত ছিলেন। তিনি খেলোয়াড়দের মধ্যে ঐক্য ও সহযোগিতার মনোভাব গড়ে তুলতে সক্ষম হন। তার উদ্দীপনামূলক বক্তৃতা এবং মনোবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি খেলোয়াড়দের মানসিক শক্তি বাড়াত। রহিম সাহেব তার কোচিং ক্যারিয়ারে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হন, যেমন সীমিত সম্পদ, অপর্যাপ্ত অবকাঠামো, অর্থের অভাব এবং ফুটবল ফেডারেশন ও সরকারের অপর্যাপ্ত সমর্থন। তবুও তার দৃঢ় সংকল্প এবং স্বপ্ন তাকে এগিয়ে নিয়ে যায়। তিনি উনিশশো বাহান্ন সালের হেলসিঙ্কি অলিম্পিকে ইউগোস্লাভিয়ার কাছে দশ এক গোলে হারার পর সমালোচনার মুখে পড়েন, কিন্তু তিনি হাঙ্গেরির কৌশল থেকে শিক্ষা নিয়ে দলের পুনর্গঠন করেন। রহিম সাহেবের অবদান ভারতীয় ফুটবলের ইতিহাসে অমর হয়ে আছে। তিনি উনিশশো তেষট্টি সালে ফুসফুসের ক্যান্সারে মারা যান, কিন্তু তার শেষ দিনগুলোতেও ফুটবলের প্রতি তার নিষ্ঠা অটুট ছিল। তেলেঙ্গানা ফুটবল অ্যাসোসিয়েশন তার সম্মানে এ ডিভিশন রহিম লীগ আয়োজন করে। All India football federation I লিগের সেরা কোচ পুরস্কারকে সৈয়দ আব্দুল রহিম পুরস্কার নামে নামকরণ করে তার অবদানের প্রতি সম্মান জানায়। দু হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত ময়দান চলচ্চিত্রে অজয় দেবগান রহিম সাহেবের চরিত্রে অভিনয় করে তার জীবন ও অবদানকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরেন। ভারত উনিশশো পঞ্চাশ সালে ফিফা বিশ্বকাপের জন্য যোগ্যতা অর্জন করেছিল, কিন্তু বিভিন্ন কারণে, যেমন ভ্রমণের ব্যয়, খালি পায়ে খেলার উপর ফিফা নিষেধাজ্ঞা এবং সাংগঠনিক সমস্যা, তারা টুর্নামেন্টে অংশ নেয়নি। উনিশশো পঞ্চাশ সালের বিশ্বকাপের জন্য ভারতীয় দলের চূড়ান্ত তালিকা ঘোষণা করা হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের ষোলোই মে, কিন্তু দলটি ব্রাজিলে যায়নি। সেই সময়ের খেলোয়াড়দের মধ্যে ছিলেন শৈলেন মান্না, ভারতীয় দলের অধিনায়ক এবং প্রতিরক্ষার মূল স্তম্ভ। তিনি মোহনবাগানের খেলোয়াড় ছিলেন এবং ভারতের অন্যতম সেরা ডিফেন্ডার হিসেবে পরিচিত। ছিলেন আহমেদ খান, একজন দক্ষ ফরওয়ার্ড যিনি ইস্টবেঙ্গল ক্লাবের হয়ে খেলতেন। ছিলেন পান্নালাল ঘোষ, গোলকিপার, যিনি সেই সময় দলের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। ছিলেন এস রামান, মিডফিল্ডার, যিনি দলের খেলার গতি নিয়ন্ত্রণের ভূমিকা রাখতেন।
এন এম মুথু আরেকজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় যিনি দলের আক্রমণ বিভাগে অবদান রাখতেন। অন্যান্য সম্ভাব্য খেলোয়াড়দের মধ্যে ছিলেন ভেঙ্কটেশ, অরুণাচলম এবং চন্দন। প্রশ্ন আসে, ভারত বিশ্বকাপ ফুটবলে চান্স পাওয়া সত্ত্বেও কেন অংশগ্রহণ করেনি? ফিফার নিয়ম অনুযায়ী খেলোয়াড়দের জুতো পরে খেলতে হতো, কিন্তু ভারতীয় খেলোয়াড়রা তখন খালি পায়ে খেলতে অভ্যস্ত ছিল। যদিও কিছু খেলোয়াড় মোজা পরে খেলতো। ফিফা এই শর্ত মানতে অস্বীকার করে। তাছাড়া ব্রাজিলে ভ্রমণের জন্য পর্যাপ্ত অর্থের অভাব ছিল। সর্বভারতীয় ফুটবল ফেডারেশন এআইএফএফ তখন আর্থিকভাবে দুর্বল ছিল। টুর্নামেন্টের গুরুত্ব সম্পর্কে সঠিক ধারণার অভাব এবং প্রস্তুতির জন্য সময়ের স্বল্পতাও একটি বড় কারণ ছিল। প্রবীণ সাংবাদিক জয়দীপ বসুর বই Box to Box seventy five years of the Indian football team অনুসারে ভারতের না খেলার পেছনে এই সাংগঠনিক ও আর্থিক সমস্যাগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু অন্য দলগুলো বাছাই পর্ব থেকে নাম প্রত্যাহার করায় ভারত স্বয়ংক্রিয়ভাবে যোগ্যতা অর্জন করে। সৈয়দ আব্দুল রাহিমের নেতৃত্বে এই সময়ে ভারতীয় ফুটবল দল উনিশশো আটচল্লিশ সালে লন্ডন অলিম্পিকে ফ্রান্সের বিরুদ্ধে দুই এক গোলে হেরে যায়, যেখানে বেশিরভাগ খেলোয়াড় খালি পায়ে খেলেছিল। এটি ভারতের আন্তর্জাতিক ফুটবলের শক্তিশালী উপস্থিতির ইঙ্গিত দেয়। রহিমের অনুপস্থিতিতে দলটা যেন হারিয়ে গেল। পি কে ব্যানার্জি, চুনি গোস্বামী, তুলসীদাস বলরাম যারা জাদুর মতো বল নিয়ন্ত্রণ করতেন, তারা ধীরে ধীরে অবসর নিলেন। উনিশশো চৌষট্টি এর এএফসি এশিয়ান কাপে ভারত রানার্স আপ হলো। ইন্দর সিংহের গোলের জোরে ইসরায়েলের সঙ্গে লড়াই করলো, কিন্তু সেই সাফল্য ছিল শেষের আলোর ঝলক। পরের বছরগুলোতে দলটা যেন অন্ধকারে ডুবে গেল। উনিশশো ছেষট্টি সালের এশিয়ান গেমসে গ্রুপ থেকে বের হতে পারল না। এশিয়ায় ভারতের স্থান যেন একটা ভুলে যাওয়া স্মৃতি হয়ে দাঁড়ালো। ক্রিকেটের ঝড় উঠল, ফুটবলের মাঠে দর্শক কমলো, দলের র্যাঙ্কিং নিচে নামতে থাকলো। কিন্তু গল্পে সবসময় অন্ধকার থাকে না। উনিশশো সত্তরের এশিয়ান গেমসে ভারত ব্রোঞ্জ জিতল, জাপানকে এক জিরো গোলে হারিয়ে। এটা ছিল একটি ছোট্ট আশার আলো। উনিশশো সাতাত্তর সালে ইডেন গার্ডেন্সের মাঠে একটি অবিস্মরণীয় মুহূর্ত ঘটল। মোহনবাগানের গৌতম সরকার, যাকে ভারতের বেকেনবাওয়ার বলা হতো, পেলের নেতৃত্বাধীন নিউ ইয়র্ক কসমাসের বিরুদ্ধে ড্র করল। সেই ম্যাচটা যেন ভারতীয় ফুটবলকে স্মরণ করিয়ে দিল তার গর্বের দিনগুলোর। কিন্তু জাতীয় দলের জন্য উনিশশো সত্তর এবং আশি দশক ছিল সংগ্রামের। উনিশশো চুয়াত্তরের এশিয়ান গেমসে দলটা গ্রুপ থেকে বের হলো না। উনিশশো বিরাশিতে দেশে হোস্ট করে কোয়ার্টার ফাইনালে পৌঁছলো, কিন্তু সৌদি আরবকে হারাতে পারল না। উনিশশো চুরাশি এর এশিয়ান কাপে যোগদান করলো, কিন্তু গ্রুপে শেষ হয়ে ফিরল। এই সময় ফুটবলের অবস্থান যেন একটা লড়াকু যোদ্ধার মতো। দক্ষিণ এশিয়ায় শক্তিশালী, কিন্তু এশিয়ার বড় মঞ্চে দুর্বল। ঘরোয়া লেভেলে সন্তোষ ট্রফি চলছিল, ক্লাবগুলো যেমন মোহনবাগান, ইস্টবেঙ্গল লড়াই করছিল, কিন্তু জাতীয় দলের জন্য স্বপ্নগুলো যেন ধূসর হয়ে যাচ্ছিল। উনিশশো নব্বইয়ের দশকে এলো নতুন আশা নিয়ে। সেই সময় বাইচুং ভুটিয়া উঠে এলেন যেন একটি ঝড়। সিকিমের সিংহ বলে পরিচিত এই তারকা উনিশশো ছিয়ানব্বই সালে দলকে এফআইএফ এর র্যাঙ্কিংয়ে চুরানব্বই নিয়ে এলেন, ভারতের সর্বকালের সর্বোচ্চ।
ভুটিয়ার নেতৃত্বে ভারত উনিশশো তিরানব্বই, উনিশশো সাতানব্বই, উনিশশো নিরানব্বই সালে সাফ চ্যাম্পিয়নশিপ জিতল, দক্ষিণ এশিয়ার রাজা হয়ে উঠল। কিন্তু এশিয়ান মঞ্চে সেখানে এখনো লড়াই চলছিল, কোনো বড় সাফল্য ছিল না। উনিশশো ছিয়ানব্বই সালে ন্যাশনাল ফুটবল লিগ শুরু হলো, যা ফুটবলকে আরও সংগঠিত করল। ক্রিকেটের ছায়ায় এটা খুব একটা উজ্জ্বল হতে পারল না। ভুটিয়া ছাড়া এই যুগে সৈয়দ নাইমুদ্দিনের মতো কোচরা দলকে নতুন শ্বাস দিলেন, কিন্তু I am বিজয়নের মতো খেলোয়াড়রা ক্লাব লেভেলে জ্বলজ্বল করছিলেন। তারপর এলো দু হাজারের দশক, যেন একটা পুনর্জন্মের গল্প। স্টিফেন কনস্টান্টাইন দু হাজার দুই সালে কোচ হয়ে এলেন এবং ভারত আফ্রো এশিয়ান গেমসের ফাইনালে পৌঁছল। দু হাজার সাতে নেহরু কাপ জিতল সিরিয়াকে এক জিরো গোলে হারিয়ে। কিন্তু সবচেয়ে বড় মুহূর্ত এলো দু হাজার আট সালে এএফসি চ্যালেঞ্জ কাপে ভারত চ্যাম্পিয়ন হলো তাজাকিস্তানকে চার এক গোলে হারিয়ে। সেই ম্যাচে সুনীল ছেত্রী ভারতের নতুন তারকা হ্যাট্রিক করে দলকে সাতাশ বছর পর এশিয়ান কাপে নিয়ে গেলেন। ছেত্রী, যাকে ভারতের খ্রিস্টিয়ানো বলা হয়, তার গোলের জোরে দলটা জেগে উঠল। দু হাজার নয়ে আবার সাফ জিতল, দু হাজার এগারোতে নেহেরু কাপে রানার্স আপ, কিন্তু দু হাজার এগারো এর এশিয়ান কাপে গ্রুপ থেকে বের হতে পারল না। এই দল অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়ার কাছে হেরে গেল। এই যুগে ঘরোয়া ফুটবল বদলালো। দু হাজার সাত সালে I league শুরু হলো, পেশাদারিত্ব এলো, কিন্তু দর্শকের আগ্রহ এখনো কম। দু হাজার দশের দশক, বিশেষ করে দু হাজার বারো থেকে পনেরো, যেন একটা গভীর খাদের গল্প। বব হাউটনের পর সাভিও মেডিরা, তারপর আরো কোচরা এলেন গেলেন, কিন্তু দলটা হেরে যেতে থাকলো। দু হাজার বারোতে সাফ জিতলো, কিন্তু চ্যালেঞ্জ কাপে একটা গোলও করতে পারলো না। দু হাজার তেরো দু হাজার পনেরো এশিয়ান কাপের জন্য কোয়ালিফাই করতে পারলো না। আফগানিস্তানের কাছে ফাইনালে হেরে গেল। মার্চ দু হাজার পনেরোতে এফআইএফ র্যাঙ্কিংয়ে একশো তিয়াত্তরে নেমে এলো, যা সমস্ত কালের সর্বনিম্ন। ফুটবল যেন একটা ভুলে যাওয়া স্বপ্ন হয়ে দাঁড়ালো, ক্রিকেটের সামনে মাথা নিচু করে দাঁড়ালো। কিন্তু ঠিক তখনই দু হাজার তেরো সালে Indian super league I S L শুরু হলো, আইএমজি রিলায়েন্সের হাতে, বলিউড তারকা আর কর্পোরেটের সমর্থনে। এটা যেন একটা নতুন সকালের প্রথম আলো। আইএসএল দর্শক ফিরিয়ে আনলো, যুবকদের মাঠে টেনে নামালো এবং দু হাজার পনেরো সালে সাফ চ্যাম্পিয়নশিপ জিতে দলটা একটা ছোট্ট বিজয়ের স্বাদ পেল। এই বাহান্ন বছরের গল্পটা শেষ হয় না দু হাজার পনেরোতে। এটা একটা চক্র, উত্থানের স্বপ্ন থেকে পতনের অন্ধকার, তারপর পুনর্জন্মের আশা। রহিমের শিষ্যদের থেকে ভুটিয়া ছেত্রীদের যুগান্তকারী খেলা যেন একটা জ্বলন্ত মশাল, যা ফুটবলকে ভারতে জীবিত রেখেছে। আজও যখন মাঠে বল গড়ায়, সেই গল্পটা স্মরণ হয়। ভারতীয় ফুটবল কখনো হার মানে না, শুধু নতুন করে উঠে দাঁড়ায়। দু হাজার পঁচিশ সালের পয়লা আগস্ট ভারতীয় ফুটবলের ইতিহাসে একটা নতুন পাতা উল্টে গেল। সর্বভারতীয় ফুটবল ফেডারেশন ঘোষণা করলো যে খালিদ জামিল ভারতের জাতীয় ফুটবল দলের প্রধান নতুন কোচ হচ্ছে। এটা ছিল তেরো বছর পর প্রথমবারের মতো একজন ভারতীয় কোচকে এই দায়িত্ব দেওয়া। কিন্তু প্রশ্ন হলো, কেন খালিদ জামিল? কেন এই অ্যাক্সিডেন্টাল কোচের আবির্ভাব এখন? উত্তরটা লুকিয়ে আছে তার জীবনের গল্পে, যা একটা অসম্ভবের স্বপ্নের মতো, মুম্বাইয়ের গলিগলি থেকে রাজধানীর মাঠ পর্যন্ত।
খালিদ জামিলের জন্ম উনিশশো সাতাত্তর সালের একুশে এপ্রিল কুয়েত সিটিতে। পাঞ্জাবি বাবা মায়ের সন্তান হিসেবে তিনি ছোটবেলায় ফ্রেঞ্চ কিংবদন্তি মিশেল প্লাটিনির সঙ্গে একটা আন্ডার ফোরটিন ক্যাম্পে দেখা করেন, যা তার ফুটবলের প্রতি ভালোবাসাকে জাগিয়ে তোলে। উনিশশো সাতানব্বই সালে ভারতে ফিরে আসার পর তিনি মাহিন্দ্রা ইউনাইটেড থেকে ক্যারিয়ার শুরু করেন। পরে এয়ার ইন্ডিয়া এবং মুম্বাই এফসিতে খেলেন। মিডফিল্ডার হিসেবে উনিশশো আটানব্বই থেকে দু হাজার ছয় পর্যন্ত চল্লিশটি আন্তর্জাতিক ম্যাচ খেলেন, কিন্তু আঘাতের কারণে দু হাজার নয় সালে অবসর নেন। খেলোয়াড় হিসেবে তার নাম ছিল শৃঙ্খলাবদ্ধতা এবং কঠোর পরিশ্রমের জন্য। তিনি প্রশিক্ষকদের চায়ের সঙ্গে সিঙ্গাড়া খাইয়ে অতিরিক্ত ট্রেনিং করতেন, কিন্তু কোচিং সেটা কখনো কল্পনায় ছিলই না। খালিদ জামিলের কোচিং যাত্রা শুরু হয় অ্যাক্সিডেন্টালি। দু হাজার এগারো সালে মুম্বাই এফসির সঙ্গে তার কোচিং ক্যারিয়ার শুরু হয়, কিন্তু সত্যিকারের আবির্ভাব হয় দু হাজার ষোলো সতেরো সিজনে। আইজল এফসি একটা ছোট্ট ক্লাব যা আগে কখনো আই লিগে খেলেনি, তাকে ডেকে নেয়। খালিদ প্রথমবারের মতো দায়িত্ব নেন এবং অবিশ্বাস্যভাবে আইজলকে আই লিগের চ্যাম্পিয়ন বানান। এটা ছিল উত্তর পূর্ব ভারতের ফুটবলের জন্য একটা ঐতিহাসিক মুহূর্ত। এই সাফল্য তার নামকে জাতীয় মনোযোগের কেন্দ্রে নিয়ে আসে। পরে ইস্টবেঙ্গল, যেখানে তিনি ভারতের সর্বকালের সবচেয়ে বেশি বেতনপ্রাপ্ত কোচ হন, এবং এরপরে মোহনবাগানে যান, যদিও সেখানে চাপের কারণে সাফল্য আসেনি। কিন্তু দু হাজার একুশ সালে নর্থ ইস্ট ইউনাইটেডকে আইএসএল প্লে অফে নিয়ে যান প্রথম ভারতীয় কোচ হিসেবে। দু হাজার চব্বিশ পঁচিশ সিজনে জামশেদপুর এফসিকে সেমিফাইনালে নিয়ে যান। তার style pragmatic, defensive solid, counter attacking এবং খেলোয়াড়দের মেন্টালিটি গড়ে তোলা। তিনি আন্ডারডগকে জয়ী বানান, যা ভারতীয় ফুটবলের জন্য আদর্শ। কিন্তু প্রশ্ন হলো, কেন তার এখন আবির্ভাব? কয়েকটা কারণ স্পষ্ট। প্রথমত, ভারতীয় ফুটবলের সংকট। বিদেশি কোচদের যেমন ইগোর স্টিমাচ, ম্যানোলো মার্কুয়েজ ব্যর্থতার পর এআইএফএফ চাই একজন মেড ইন ইন্ডিয়া কোচ, যিনি দেশীয় সিস্টেম বোঝেন। খালিদের মতো কেউ যিনি I league থেকে আইএসএল পর্যন্ত সব জানেন, খেলোয়াড়দের মনোবিজ্ঞান বোঝেন, যেমন সুনীল ছেত্রী বা গুরপ্রীত সিং সান্ধুর সঙ্গে তার বন্ধুত্ব। দ্বিতীয়ত, তার সাফল্য প্রমাণ করে যে ভারতীয় কোচরা বিদেশিদের থেকে কম নন। তিনি প্রথম ভারতীয় যিনি আইএসএল ক্লাবের পার্মানেন্ট হেড কোচ হন এবং প্লে অফে যান। তৃতীয়ত, সময়ের চাপ। দু হাজার পঁচিশের সিএএফএ নেশনস কাপে যেখানে ভারত তৃতীয় সর্বনিম্ন র্যাঙ্ক ছিল, খালিদ অল্প খেলোয়াড় নিয়ে ব্রোঞ্জ জেতান। ওমানকে পেনাল্টিতে হারিয়ে দেন, যে ওমান ফিফা র্যাঙ্কিংয়ে বাহাত্তর স্থান উপরে। এটা তার প্রতিরোধমূলক কৌশল এবং খেলোয়াড়দের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা দেখায়। মোহনবাগানের মতো ক্লাবরা যখন খেলোয়াড় ছাড়লেন না, যা আছে তাই দিয়ে অ্যাডজাস্ট করব, এই মানসিকতা ভারতকে দরকার। খালিদের আবির্ভাব শুধু একটা নিয়োগ নয়, এটা ভারতীয় ফুটবলের পরিচয় ফিরিয়ে আনার প্রতীক। তিনি বলেন, আমি কখনো কোচ হতে চাইনি, কিন্তু যখন হলাম তখন প্যাশন হয়ে গেল। আমাদের আশা তার নেতৃত্বে ভারত যেন একটি নতুন যুগের সূচনা করে, যেখানে স্থানীয় প্রতিভা বিশ্বের মঞ্চে জ্বলে উঠবে। ভারতীয় ফুটবল অনেক ওঠানামার মধ্য দিয়ে গেছে, কিন্তু এই খেলাটির প্রতি মানুষের আবেগ কখনো কমেনি। একসময় এশিয়ার দাপুটে দল ছিল ভারত, আজও সেই ইতিহাস আমাদের অনুপ্রেরণা যোগায়। নতুন প্রজন্মের খেলোয়াড়, উন্নত অবকাঠামো আর লক্ষ লক্ষ সমর্থকের অকৃত্রিম ভালোবাসা মিলে ভারতীয় ফুটবল আবারও হারানো গৌরব ফিরে পাওয়ার পথে হাঁটছে। হয়তো সময় লাগবে, হয়তো অনেক পরিশ্রম করতে হবে, কিন্তু সন্দেহ নেই ভারতীয় ফুটবল একদিন আবার শক্তিশালী হয়ে কামব্যাক করবে। আর সেদিন কোটি মানুষের স্বপ্ন মাঠের সবুজ ঘাসে নতুন আলোয় জ্বলে উঠবে।
আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফুটবল প্রেমীদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। পরবর্তী ভিডিও আপনারা কি বিষয়ে দেখতে চান মন্তব্য করে জানাবেন। জয় হিন্দ, নমস্কার।